আসসালামু আলাইকুম। একটা রাস্তা দেখাচ্ছি, কিছুদিন মাত্র হয়েছে রাস্তাটা হয়েছে, কিন্তু আজকে দেখুন রাস্তাটা একদম ভেঙে গেছে। নতুন একটি রাস্তা, এই যে দলে উঠে যায়। কাজগুলা এত বাজে কাজ হয়েছে যে এখানে টাচ করলে উঠা যাইতেছে, মানে এটার মধ্যে কোনো কিছু দেয় নাই। আমার মনে হয় যে আলকাতরা দিয়ে মনে হয় রাস্তাটা করে ফেলছে। যে অবস্থাটা একটু এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করেন, যে পুরাটা রাস্তা থাকার কথা 20 ফুট, 20 ফুটের রাস্তা এখন হয়ে গেছে ভাঙ্গা 5 ফুট হয়ে গেছে, 5 ফুট, মানে পুরা রাস্তাই ভাঙ্গা পড়ে গেছে, সারাদিনে রাস্তা ডাইবা যাইতেছে। এবং এখন বৃষ্টির সময় এই রাস্তাটা ভয়ঙ্কর আকার ধারণ করবে, কারণ মানুষ এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যানবাহন চলাচল করে। তো যানবাহন চলাচলের সময় এই রাস্তা দিয়ে যে কোনো সময় হতে পারে দুর্ঘটনা। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন, যা নতুন করে তৈরি হয় এবং মানুষের দুর্ঘটনা যাতে কমতে পারে। যারা যারা ভিডিওটি দেখছেন, আমি একটু এই পাশে যে ব্রিজের পারে, মানে পুরা ব্রিজটা রিস্কের মধ্যে আছে, কারণ হলো রাস্তাটা যখন ভেঙে যাবে তখন কিন্তু ব্রিজের মধ্যে কোনো মাটি বা কোনো কিছু থাকবে না, তখন কিন্তু গাড়িটা একদম ডাইরেক্ট ব্রিজ থেকে নামার সময় উল্টে যেতে পারে। তো হাজার হাজার গাড়ি এখান থেকে আসে প্রতিদিন, প্রত্যেকদিন মাধবপুর থেকে জলভাঙ্গা হাজার হাজার গাড়ি, দেখেন আপনারা, দেখাচ্ছি যে হাজার হাজার গাড়ি আছে, সিএনজি, রিক্সা এবং বড় গাড়ি সহ সবগুলো গাড়ি আসে, চলাচল করে। তো হঠাৎ করে দুর্ঘটনার শিকার হতে পারে। এই জন্য আমি বলবো যে এই কাজটা যাতে আরো নতুন করে সুন্দরভাবে হয়, এর জন্য দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এলজিডির দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, যাতে দ্রুত এই রাস্তা মেরামত সম্ভব হয়।
আমি প্রশাসনের
চলবে। দেখেন, আচ্ছা, একটা রাস্তা যদি এরকম হয়, হাত দিয়ে যদি আমি তুলতে পারি, তাহলে এটা কেমন কাজ হয়েছে?
মানে হাত
আচ্ছা, কোনো রাস্তা দেখছেন? এই যে দেখেন আপনারা, সরাসরি আমি দেখাচ্ছি এই যে ভিডিওর মাধ্যমে দেখেন, হাত দিয়ে রাস্তা তোলা যায়, মানে এটার মধ্যে মনে হয় আমার কোনো কিছু দেয় নাই, করে নাই, পাথর দেয় নাই, কংক্রিট দেয় নাই, এটা মনে হচ্ছে যে বালি এবং সিমেন্ট দিয়ে করে ফেলছে। দেখেন ভেঙে যাচ্ছে। আচ্ছা, এটার নাম কোনো কথা যে, আচ্ছা, এটা এই কাজটা কি, এটা কি ভালো কাজ হয়েছে? যদি ভালো কাজ হইতো তাহলে এটা ভাঙলো কেন? আমার প্রশ্ন এটা, যে যদি কাজটা যদি ভালো হইতো তাহলে এই রাস্তাটা ভেঙে যাবে কেন? হাতের মধ্যে অবস্থা দেখেন, দেখছেন অবস্থা?
মানে এভাবে যদি
এবং আমি তুলতে পারি তাহলে এই রাস্তার উপর দিয়ে গাড়ি গেলে তা হবে বলেন? গাড়ি গেলে তো অবশ্যই দুর্ঘটনার শিকার হবে। এই জন্য যারা যারা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন, যাতে রাস্তার কাজটি দ্রুত মেরামত হয় এবং নতুন করে রাস্তার সংস্কার হয়।
যে স্থানীয় যারা আছেন তাদেরকে আমি একটু জিজ্ঞাসা করি রাস্তাটা কেন এমন হলো। আমি একজনকে পাইছি প্রত্যক্ষদর্শী যে আপনি এই রাস্তা দিয়ে আসছেন, আচ্ছা এই রাস্তাটা কেন এরকম যে ভেঙে যাচ্ছে, যে আমরা ধরলেই দেখা যাচ্ছে যে ধরলে উঠে যাচ্ছে, এটার কারণটা কি, কারণটা কি জানেন?
না, আমি আসলে তো এই এলাকার স্থানীয়, আমি এদিকে এই রাস্তায় অনেক যাতায়াত করি আসি, এবং যখন এই রাস্তাটা হয় ব্রিজের পরে এই রাস্তাটা যখন হয় তখন যখন কন্ট্রাক্টররা কাজ করে তখন এই রাস্তা নিয়ে আসার অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে কিরকম ঝামেলা, যে এইদিকে যে স্থানীয়রা আছে, যে মালিকানাধীন যে মালিকরা আছে, এই জমির মালিক বা এই পাশের মালিক, তো তারা এই তৎকালীন সময়ে কন্ট্রাক্টরকে বাধা দিছে, যে রাস্তা করতে আসছিল তাকে বাধা দিছে। এবং এক পর্যায়ে বাধা দিছে বলছে কি, এটা আমাদের জায়গা, তোমরা দখল করতে পারবে না, যতটুকু তোমাদের রাস্তার জায়গা আছে ততটুকু দখল করো।
কেন বাধা দিছে?
ওই সময় স্থানীয়রা বিভিন্ন যারা একটু বুঝের মানুষ, জ্ঞানী মানুষ, তারা অবশ্য বলছিল যে তোমার জমির তো মূল্যায়ন বাড়বে, তোমার জমিটা ডেভেলপ হবে, তো তুমি একটু জায়গা দিলে, 2 হাত জায়গা দিলে ওইটা তো দেশের এবং জনগণের স্বার্থে দিচ্ছ। কিন্তু আসলে ওরা মানতে রাজি হয় নাই এবং দেয় নাই, যার কারণে আজকে আমাদের এই দুর্গতি। আমার মনে হচ্ছে যে আগামী বর্ষার পরে এই রাস্তাতে আমরা আর চলাচল করতে পারবো না, এই রাস্তা হয়তো টোটালি বন্ধ হয়ে যাবে। যে পরিস্থিতি এখন আপনি আমাদেরকে দেখাইছেন বা আমরাও দেখতেছি প্রতিনিয়ত, আমার মনে হচ্ছে না যে এই আগামী কিছুদিন পরে বা 2 মাস পরে আমরা এই রাস্তা ব্যবহার করতে পারবো। এটা আমাদেরও ব্যর্থতা। প্রথমত অবস্থা হচ্ছে যে রাস্তা যে কাজ করছে কাজেরও দুর্বলতা আছে, দ্বিতীয়ত আমাদের স্থানীয়দেরও দুর্বলতা আছে, আমরা কিছু জায়গা দেয় না।
তাহলে দুইটা দুর্বলতা মিলিয়ে এই রাস্তাটা এখন আপনার ভেঙে গেছে।
হ্যাঁ, দুইটা দুর্বলতা মিলে আজকে আমাদের এই অবস্থা।
তাহলে আমি স্থানীয় যে ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে দুর্বলতা হইলো রাস্তার পাশে যাদের জমি ছিল ওনারা যখন রাস্তা করে তখন জমির জায়গা দেয় নাই, জায়গা না দেওয়ার কারণে মাটি ফালাইতে পারে নাই, তখন মাটিগুলা ভেঙে গেছে।
একটা
আর 2 নাম্বার হইলো যে যারা দায়িত্বে ছিলেন এলজিডি বা যারা এই রাস্তার দায়িত্বে ছিলেন ওনারা রাস্তা দুর্বল করছে। কারণ দুর্বল করার প্রমাণ আমি দেখাইছি যে ধরলে মানে এটা রাস্তাগুলো ভেঙে হাতের মধ্যে চলে আসে। এটা এই জন্য এই রাস্তা থেকে অনেক বড় দুর্ঘটনা যাতে না হয় এই জন্য আবার চাই যে এই রাস্তাটা নতুন করে হোক, কারণ ব্রিজটাকে টিকিয়ে রাখার জন্য রাস্তাটা করা অবশ্যই জরুরি। কারণ রাস্তা যদি না থাকে তাহলে ব্রিজের কোনো মূল্যায়ন হবে না।
মূল্যায়ন।
যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন।